আসসালামু আলাইকুম। খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো নিয়ে আমি সোহেল আছি আপনাদের সাথে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারাও থাকবেন আমার সাথে। চলুন চলে যাই মূল খবরে।
Too easy. Quite dismissive in the.
As we see Ferguson, Tim Southee, good piece of bowling. Shabir's got inside the line.
BPL এর চলতি মৌসুমে চিটাগাং ভাইকিংসের বিপক্ষে খেলা ম্যাচটিতে অনন্য এক রেকর্ড গড়লেন তামিম ইকবাল। প্রথম কোনো বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে টি-20 ফরম্যাটে ৫,০০০ রানের মাইলফলক স্পর্শ করে দেশসেরা এই ওপেনার। টি-20 ক্রিকেট ইতিহাসে তামিমের আগে আরও ৪৬ জন ব্যাটসম্যান এই রেকর্ড বুকে নিজেদের নাম লিখিয়েছেন। তবে বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে তামিমই প্রথম এই রেকর্ড গড়লেন। অন্যান্য দেশের তুলনায় খুব বেশি টি-20 ম্যাচ খেলার সুযোগ পান না বাংলাদেশি ক্রিকেটাররা। বেশিরভাগ দেশেরই ক্রিকেটারদের দেদারসে বিশ্বের বিভিন্ন প্রান্তের ফ্রাঞ্চাইজি ভিত্তিক টি-20 টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারে, কিন্তু এই তালিকায় যথেষ্ট পিছিয়ে আছে বাংলাদেশি ক্রিকেটাররা। হাতে গোনা মাত্র কয়েকজন বাংলাদেশি ক্রিকেটার ভিনদেশি ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারে। কম সংখ্যক টি-20 ম্যাচ খেলার কারণে এই ফরম্যাটে প্রায় সবগুলো রেকর্ডে পিছিয়ে আছে বাংলাদেশি ক্রিকেটাররা। সম্প্রতি তামিম ইকবাল ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে ৫,০০০ রান অতিক্রম করে এ কীর্তি গড়েছেন। আজকের আয়োজনে থাকছে টি-20 ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রহ করক ৫ ব্যাটসম্যান সম্পর্কে। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন আমাদের সাথে।
Too easy. Quite dismissive in the.
৫ নম্বরে আছেন সাব্বির রহমান। ২০১৫ সালে পাকিস্তানের বিরুদ্ধে টি-20 ম্যাচে ৩২ বলে ৫১ রানের ইনিংসটি খেলার পর থেকেই টি-20 স্পেশালিস্ট তমকা পেয়েছেন সাব্বির রহমান। ডানহাতি এই ব্যাটসম্যান এখন পর্যন্ত খেলেছেন ১৩৮টি টি-20 ম্যাচ। এর মধ্যে ১২৭টি ইনিংসে দলের প্রয়োজনে ব্যাট করতে দেখা গেছে সাব্বিরকে। ক্রিকেটে ক্ষুদ্রতম এই সংস্করণে তার ব্যাট থেকে এসেছে ২৮৯৪ রান। ক্যারিয়ারে ২৩৯টি চারের পাশাপাশি ছক্কা মেরেছেন ১১০টি। মারকুটে এই ব্যাটসম্যান বিপিএল এর চলতি আসরে খেলেছেন সিলেট সিক্সার্সের হয়ে। এছাড়া বরিশাল বার্নার্স ও পেশোয়ার জালমি জার্সিতে খেলতে দেখা গেছে সাব্বিরকে। বাংলাদেশের জাতীয় দল হয়ে ৪১টি টি-20 ম্যাচ খেলে ৪০টি ইনিংসে ব্যাট করেছেন সাব্বির। মোট ৭৩৯টি বলের মুখোমুখি হয়ে ১২২.৫৯ স্ট্রাইক রেটে সংগ্রহ করেছেন ৯০৬ রান।
Too easy. Quite dismissive in the.
৪ নম্বরে আছেন মুশফিকুর রহিম। বাংলাদেশের সবচেয়ে পরিশ্রমী ক্রিকেটার হিসেবে মুশফিকুর রহিমের নামডাক বেশ পুরনো। টি-20 সংস্করণে ডানহাতি এই ব্যাটসম্যানের ব্যাটিং কৌশল নিয়ে যথেষ্ট সমালোচনা থাকলেও রান সংগ্রহ পিছিয়ে নেই তিনি। এখন পর্যন্ত ৩৩৬৬ রান এসেছে এই উইকেটরক্ষক ব্যাটসম্যানের হাত থেকে। Sylhet Royals, Karachi Kings, Rajshahi Kings ও দুরন্ত রাজশাহীর জার্সিতে বিভিন্ন সময় খেলেছেন মুশফিক। মোট ১৬৯টি টি-20 ম্যাচ খেলে ১৫৫ ইনিংসে ব্যাট করতে নেমেছিলেন এই তারকা ক্রিকেটার।
জাতীয় দলের হয়ে 77টি টি-টোয়েন্টি ম্যাচ খেলেছেন মুশফিকুর রহিম। 119.16 স্ট্রাইক রেটে তার ব্যাট থেকে এসেছে 1138 রান। ক্রিকেটের এই সংস্করণে এখন পর্যন্ত 2648টি বলের মুখোমুখি হয়ে করেছেন 3366 রান। 31 বছর বয়সী ক্রিকেটার বাংলাদেশের দলের অন্যতম নির্ভরতার প্রতীক হিসেবে আস্থার প্রতিদান অনবরত দিয়েই যাচ্ছেন। 26.71 গড়ে 19টি অর্ধশতকের দেখা পেয়েছেন পকেট ডায়মন্ড খ্যাত এই ক্রিকেটার। টি-টোয়েন্টিতে মুশফিকের সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংসটি
Too easy. Quite dismissive in the.
3 নম্বরে আছেন মাহমুদউল্লাহ রিয়াদ। শুরুতে লোয়ার অর্ডারে ব্যাটিং করলেও নিজের অধ্যবসায়ের কারণে কয়েকদিন আগে দলের টপ অর্ডারে নিজের অবস্থানে পাকা করেছিলেন মাহমুদউল্লাহ রিয়াদ। বর্তমানে দলের প্রয়োজনে ব্যাটিং অর্ডারে যে কোনো অবস্থানে নেমেই আস্থার প্রতিদান দেওয়া তার নিত্যদিনের কাজ। 196টি টি-টোয়েন্টি ম্যাচ খেলে মাহমুদুল্লাহর সংগ্রহ 3448 রান। সতীর্থ মুশফিকুর রহিমের থেকে সামান্য রান ব্যবধানে এগিয়ে থেকে এই ফরম্যাটে বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রহকারক তিনি। বিপিএলের চলতি আসরে খুলনা টাইটান্সের অধিনায়কত্বের দায়িত্ব পালন করেছিলেন মাহমুদুল্লাহ। বাংলাদেশের জার্সিতে 76টি টি-টোয়েন্টি ম্যাচ খেলেছেন এই ডানহাতি ব্যাটসম্যান। জাতীয় দলের হয়ে তার 69টি ইনিংস থেকে 121.95 স্ট্রাইক রেটে এসেছে 1250 রান। টি-টোয়েন্টিতে 33 বছর বয়সী এই ক্রিকেটারের সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংসটি 64 রানের। 266টি চারের সাথে সাথে 11টি ছক্কা এসেছে এই ব্যাটসম্যানের ব্যাট থেকে।
Too easy. Quite dismissive in the.
2 নম্বরে আছেন সাকিব আল হাসান। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান টি-টোয়েন্টিতে বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহকারক। 294টি টি-টোয়েন্টি ম্যাচ খেলে সংগ্রহ করেছেন 4751 রান। 18টি অর্ধশতকের ইনিংস থাকলেও ক্যারিয়ারে এই ফরম্যাটে এখনও সেঞ্চুরি দেখা পাননি সাকিব। টি-টোয়েন্টিতে তার সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংসটি 86 রানের। Adelaide Strikers, Barbados Tridents, Dhaka Gladiators, Jamaica Tallawahs, Karachi Kings, Peshawar Zalmi, Kolkata Knight Riders, Dhaka Dynamites এবং সানরাইজার্স হায়দ্রাবাদ সহ বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি দলে বিভিন্ন সময় দেখা গেছে তাকে। জাতীয় দলের হয়ে 72 ইনিংসে ব্যাট করে 1471 রান সংগ্রহ করেছেন এই ব্যাটসম্যান।
Too easy. Quite dismissive in the.
1 নম্বরে আছেন তামিম ইকবাল। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বেশি ব্যাটিং রেকর্ড সম্ভবত তামিম ইকবালের দখলে। টেস্ট এবং ওয়ানডের পর টি-টোয়েন্টিতেও বর্তমানে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রহকারক এখন এই ওপেনারের। 190টি টি-টোয়েন্টি ম্যাচ খেলে 5084 রান সংগ্রহ করেছেন এই বাঁহাতি ব্যাটসম্যান। জাতীয় দলের হয়ে 75টি ম্যাচ খেলে তামিমের ব্যাট থেকে এসেছে 1613 রান। বাংলাদেশের একমাত্র ব্যাটসম্যান হিসেবে এই ফরম্যাটে সেঞ্চুরি করেছেন তামিম। ভারতে অনুষ্ঠিতব্য সর্বশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপে ওমানের বিরুদ্ধে এ কীর্তি গড়েন তামিম ইকবাল। Comilla Victorians, Chittagong Vikings, Duronto Rajshahi এবং পেশোয়ার জালমি সহ বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি দলে খেলার অভিজ্ঞতা আছে তার। পাকিস্তান সুপার লিগের একটি আসরের টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রহক ছিলেন তামিম ইকবাল।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে গালাগালি করতে ভুলবেন না, কারণ গালাগালি করা হচ্ছে আপনার নৈতিক অধিকার। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য খোদা হাফেজ।